হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে সুরমা মাছ আলু দিয়ে গোল গোল করে আলুটা কেটে ভুনা করে দেখাবো। তো প্রথমে কড়াইতে আমি পেঁয়াজ কুচি করে দিয়ে নিলাম। পেঁয়াজ কুচিটা হালকা একটু নেড়ে চেড়ে এর ভেতরে বাটা মশলা আমি অ্যাড করে দেবো। বাটা মশলা বলতে রসুন, পেঁয়াজ, আদা, এগুলো, জিরা। মশলাগুলোকে একসঙ্গে একটা বাটিতে একটু পানি দিয়ে গুলে নিচ্ছি। আর তার ভেতরে আমি দিয়ে নিয়েছি বেশি করে লাল মরিচের গুঁড়া। তো ঝালটা যারা যেমন খেতে পছন্দ করে সেই টেস্ট অনুযায়ী দিয়ে নেবে। তো এখানে মশলাটা আর আলুটাকে আমি একসঙ্গে কষিয়ে নিচ্ছি, তাতে করে মশলাটাও খুব ভালো কষা হয়ে যাবে আর আলুটাও সিদ্ধ হয়ে যাবে, একসঙ্গে দুই কাজ হয়ে যাবে, যার জন্যে একসঙ্গে কষিয়ে নেওয়া। আলুগুলোকে আমি একেবারে পাতলা করে দিইনি, তাহলে সিদ্ধ হয়ে ভেঙে যাবে, একটু মোটা মোটা রেখেছি। এই যে আলুটা কষানো হয়ে গেছে, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তার ভেতরে আমি মাছগুলোকে দিয়ে নিচ্ছি। সুরমা মাছটা কিন্তু শক্ত হয়ে যায়, সেজন্য এটাকে আমি ভেজে নিয়ে নিই, কাঁচা অবস্থাতেই দিয়ে দিচ্ছি। মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে একদম শুকনো করে দিয়ে নিতে হবে। তো এই মাছগুলো কাঁচা অবস্থাতে একটু ছাড়িয়ে ছাড়িয়ে যায় এরকম মনে হতে পারে, কিন্তু একটু তাপে দিলে এগুলো একদম সুন্দর মতো শক্ত হয়ে যায়। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত মাছের ভেতর থেকে হালকা পানি বেরোবে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। তো এই যে দেখুন, খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তবে আস্তে আস্তে করে নেড়ে নিতে হবে, তা নাহলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। তো আমি অনেকক্ষণ তো দেখুন এখনও কিন্তু মাছে যথেষ্ট পানি রয়েছে। তো এই পানিটুকু শুকিয়ে নেব, তাহলে খেতে আরও বেশি স্বাদ লাগবে। একদম ভাজা ভাজা কষা যেমন হয় নিচের দিকটা হয়ে যাবে, তারপরে এখানে ঝোলের পানিটা অ্যাড করব। তো এই যে দেখুন এখন কিন্তু খুব ভালোভাবে কষা হয়ে গেছে। যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে তেল, এটা কিন্তু পানি না। তো এখন আমি এখানে পানি দিয়ে নিলাম। তো পানিটা দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে রান্নাটা কমপ্লিট করব। তো রান্না অবস্থাতে কালারটা এরকম থাকবে, চুলাটা বন্ধ করে দিলে কালারটা খুব সুন্দর চলে আসবে। এই যে দেখুন প্রায় হয়ে আসছে। তো এই পর্যায়ে এসে লবণটা চেখে এখানে ধনিয়া পাতা অ্যাড করে রান্নাটা কমপ্লিট করব। তো এই যে দেখুন এমন হয়ে গেছে, আশা করছি ভালো লেগেছে।